যে আমাকে গুলি করছে মনে হয় যে না, তাকে মাফ করে দেওয়া উচিত।
আমার ছেলেকে ক্ষমা গুলি করছে তাকে আমি কোনো সময়ের জন্য অভিশাপ দেব না এবং ক্ষমাও করব।
আমি গত ১৯শে জুলাই গুলিবিদ্ধ হই আন্দোলনে সক্রিয় থাকা অবস্থায়। এটা হচ্ছে আমাদের রংপুর কাচারি বাজার মোড়ে। আমি পুলিশের হাতে আটক থাকা অবস্থায় পুলিশ আমার পায়ে গুলি করে এবং আমার পায়ের মোটামুটি ৫-৬ ইঞ্চির মতো হাড় উড়ে যায় এবং এই মুমূর্ষু অবস্থায় আমি পরবর্তীতে আমাকে হাসপাতালে ভর্তি করা হয় রংপুর মেডিকেল কলেজে এবং সেখানেও কন্ডিশন খারাপ থাকায় এবং তারা পা কেটে ফেলার এক ধরনের কথাবার্তা আলোচনা করতে থাকে। তো তারপর আমার ফ্যামিলি সহ ডাক্তারের একটা সিদ্ধান্ত হয় যে আমরা লাস্ট ঢাকা পঙ্গু হাসপাতাল নিটো যেটা, সেটা এখানে এসে আমরা ট্রাই করবো যে আমার পাটা যেন টিকে থাকে। তো আমরা তার পরের দিন ২০ তারিখেই অ্যাম্বুলেন্স ভাড়া করে ঢাকায় আসি এবং এই পঙ্গু হাসপাতালে ভর্তি হই। তো আলহামদুলিল্লাহ এখন আমি সেই ১৯শে জুলাই থেকে আজ পর্যন্ত হাসপাতালেই আছি। আর হচ্ছে যে মোটামুটি ৪ মাস পার হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ এখন পা আগের চেয়ে অনেকটাই কন্ডিশন ভালো, যে ইনফেকশনটা ছিল ছড়া বুলেটের সীসার কারণে আলহামদুলিল্লাহ সেটা অনেকটা কেটে গেছে। তো এখন হাসপাতালে আছি, আরও মনে হয় আমার কিছুদিন থাকা লাগবে এবং পুরোপুরি সুস্থ হইতে ২ বছরের মতো লাগবে সময়। গুলিবিদ্ধ বলতে আমি যেদিন গুলি খাই ওই দিন খাওয়ার ১০-৫ কিছুক্ষণ পরে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। স্বাধীনতা বলতে আমরা পাইছি যে নিজস্ব যে এখন কথা বলতে পারতেছি, নিজের অনুভূতিগুলো বলতে পারতে চাচ্ছি, আমরা নতুন সরকারের সমালোচনা করতে পারতেছি। বাট আগে কিন্তু পারতাম না। বাট এখন সমালোচনা করতেছে জন্য সবাই ভাবতেছে যে আমরা গণমানুষ তাদের শত্রু করতেছি, ব্যাপারটা এমন না। কিন্তু এই যে আমরা যে তাদের সমালোচনা করতে পারতেছি এটার জন্যই কিন্তু লড়াই, যে আমরা সরকারের সমালোচনা করবো, তার বিষয় ঠিক করবে, তাই না? এটার জন্যই কিন্তু এত লড়াই যে আমরা স্বাধীনতা চাই। এটা প্রাউড ফিল করি না, তবে দেশের জন্য আসলে আমরা জনগণের সাহায্যে পড়াশোনা করছি, তো আমার মনে হয় যে না, দেশের জন্যই আসলে আমাদেরও কিছু স্যাক্রিফাইস করা উচিত। সুচিকিৎসা গভর্নমেন্ট থেকে যতটুকু চিকিৎসা দেওয়া দরকার আলহামদুলিল্লাহ পুরোটাই পাচ্ছি আমরা। গভর্নমেন্ট থেকে তো চেষ্টা করতেছে, যদিও সরকারি হাসপাতাল হিসেবে অনেক বাধা সম্মুখীন আছে। মানে বাধা বলতে আমি যেটা বলতেছি যে আমাদের চিকিৎসার মান আরও ভালো করা দরকার, কিন্তু মানে আমাদেরকে তারা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছে। তবে একটু বলবো যে আরও চিকিৎসার মান মানে সার্বক্ষণিক শুধু আমাদের জন্য না, সবার চিকিৎসার মানটা আসলে আরও ভালো করা উচিত। আন্দোলনটা কিন্তু একটা কোটা আন্দোলন ছিল, কিন্তু যখন তারা গুলি চালাইছে নির্বিচারে তখন কিন্তু স্টুডেন্টরা আর এটাকে মানতে পারে নাই, জন্যই তারা কিন্তু এক দফা দিয়ে বসছিল। তো আমার কথা ওইটাই যে যদি তারা ভুল স্বীকার করে এবং জনগণ যদি মেনে নেয় সেক্ষেত্রে ঠিক আছে, বাট ভুল স্বীকার করতে হবে। আসলে এটা অনেকটা বিষয়, মানে আমি কখনো ধরেন যে একসময় মনে হয় যে না, যে আমাকে গুলি করছে মনে হয় যে না, তাকে মাফ করে দেওয়া উচিত। তবে এটা আসলে ক্ষমা করার মতো মনে হয় না আমার কাছে, যে না আসলে একটা অনুশোচনা থাকা উচিত। যেমন আমাকে তাদের কাছে থাকা অবস্থায় তারা আমাকে গুলি করে দিয়েছে। আসলে এটা একটা পক্ষপাতিত্ব যে না, তুমি আইনকে সম্মান করো, তুমি আমাকে আইনের যেভাবে প্রসেস তুমি আমাকে সেভাবে নিয়ে যাও, তুমি আইনকে সম্মান করো নাই। সেক্ষেত্রে আসলে এই জন্যই আসলে একটা সাপোর্ট করতে পারি না। আমার কাছে মনে হয় না স্টুডেন্ট মানে এই প্রজন্ম ক্ষমা করবে, যারা আসলে দেখছে যে এই ধরনের নির্বিচারে গুলি করা, টর্চারিং করা, এটা আমার মনে হয় না এই প্রজন্ম করবে।
আমার ছেলেদের ক্ষমা গুলি করছে তাকে আমি কোনো সময়ের জন্য অভিশাপ দেব না এবং ক্ষমাও করব। এই কাজটা তাকে অর্ডার করা হয়েছিল, মানে বলা হয়েছিল ক্ষমা। আমি তখন মানে শুরু থেকে আজ পর্যন্ত আমি কোনো সময় অভিশাপ দেইনি যে আমার ছেলেকে এরকম দুর্ঘটনা ঘটেছে, তারও বাল বাচ্চা হোক আর তারও হোক, আমি দেইনি।